এটা আপনার একটা বিশাল আকার বড় একটা দানবীয় গাভী হবে ইনশাআল্লাহ। এখনও দাঁত হয় নাই, তো অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা দিব, ২ মাসে। এটার মায়ের দুধের রেকর্ড ছিল আপনার ৩০ লিটার। তো আমি খুব যত্ন করে এটাকে লালন পালন করছি। তো এখন আমি কুরবানি ঈদের উদ্দেশ্যে কিছু আপনার হাড্ডিসার গাভী লালন পালন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস ছিলাম, প্রবাস থেকে দেশে এসে এখন ডেইরি খামার করছি। এখন পাশাপাশি বকনা বাচ্চা এবং দানাদার মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো আজকে আমার খামারে অনেকগুলা বকনা আছে, আপনার রেডি বকনা, ছোট বকনা, সব ধরনের বকনা আছে। তো যারা একেবারে হাই কোয়ালিটির বকনা দিয়ে খামার করতে চান, ইনশাআল্লাহ আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখলে ইনশাআল্লাহ আপনার পছন্দের বকনা পেয়ে যাবেন। আর আজকের বকনা মায়ের দুধের রেকর্ড ৩০ লিটার, ২৬ লিটার, ২০ লিটার, ২২ লিটার, ২৫ লিটার এমন অনেক বকনা আছে। তো যারা ভালো মানের বকনা নিয়ে খামার করবেন তাহলে আমার থেকে আপনারা সবসময় নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা বেশি না বাড়িয়ে আমার বকনাগুলো এক এক করে দেখাই, দাম দর বিস্তারিত সব কিছু বলি। তো কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্ট ইনশাআল্লাহ জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করি। বকনা বাছুর বিক্রি করি, মাঝে মধ্যে ভালো গাভী হলে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে বিক্রি করে থাকি। তো আজকে এই গাভীটা এখন আপনার ৭ মাস গাব আছে, ৭ মাস শেষ, ৮ মাসের দিকে। তো উলান পালান ছেড়াইতেছে। এটা আমার বাড়ির একটা বকনা, আমি নিজেই তৈরি করছি এটারে, মানে লালন পালন করে বড় করছি। হ্যাঁ, এটা আসলে বাচ্চারা, এটা আমার কিনা বাচ্চায়, তো এটা আমি ছোটো থেকে বড় করছি নিজেই লালন পালন করে। তো কারোর যদি একেবারে হাই কোয়ালিটির যে জানাশোনা গাভীর বকনা নিয়ে গাভী তৈরি করতে চান, ইনশাআল্লাহ আপনারা এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার একটা বিশাল আকার বড় একটা দানবীয় গাভী হবে ইনশাআল্লাহ। এখনও দাঁত হয় নাই, তো অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা দিব, ২ মাসের ভিতরে। ৭ মাসের অনেক উপর হয়েছে। ওলান পালান দেখেন অনেকখানি হয়ে গেছে এখনই। এটার মায়ের দুধের রেকর্ড ছিল আপনার ৩০ লিটার। তো আমি খুব যত্ন করে এটাকে লালন পালন করছি। তো এখন আমি কুরবানি ঈদের উদ্দেশ্যে কিছু আপনার হাড্ডিসার গাভী লালন পালন, গাভী যেই শুকনা গাভীগুলো আছে এটির আপনার মোড়া তাজা করব। তো এই কারণে আমার এই গাভীটা বিক্রি করা লাগবে। যদি কারোর বেশি দুধের গাভী লালন পালন করার ইচ্ছুক তাহলে এই গাভীটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। এটার দামটা আমি একটু আলোচনা রাখছি, যদি কারোর পছন্দ হয় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে আমি দাম দর ইনশাআল্লাহ বিস্তারিত সব কিছু বলে দেবো। যারা একেবারে হাই কোয়ালিটির গাভী তৈরি করতে চান, গাভী লালন পালন করতে চান, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ এটা আপনারা নিতে পারেন। তো যদি কোনো ভাগ্যবান ব্যক্তি যে ভালো বেশি দুধের গাভী তৈরি করবেন, বেশি দুধের জন্য আপনারা গাভী খুঁজছেন, তাদেরকে আপনি বলবো যে আপনারা এই গাভীটা আমার কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। এটা এখনও প্রথম বাচ্চা দিবে, এটা এখনও দাঁত হয় নাই। তো একটা জিনিস কি, যেগুলো আপনার দাঁত না হওয়াতে বাচ্চা দেয়, এগুলো কিন্তু আপনার বছর বছর বাচ্চা দেয়। আপনারা যারা খামারি তারা কিন্তু এটা জানেন। তো আসলে ভাই রমজান মাস, বেশি কথা বলবো না, ভিডিও আর বেশি বড়ও করতাম না। যদি কারোর ভালো মানের বকনারও প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। আর যারা ১১ মাস বয়সের, আসলে এগুলা ২-১ মাস লালন পালন করলে কেটে চলে আসবো। তো আপনারা যারা রেডি বকনা নিতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড ২৬ লিটার। এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। মাজাটা দেখেন, লেজটাও দেখেন কতখানি ছোট, মাজাটাও ভারী। একটু ওলানটাও দেখায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ, এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৮৫,০০০ টাকা। সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা একটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ, অনেক বড় মানের একটা গাভী। মাটা যেরকম বড়, এটাও অনেক বড় হবে, এটাও মার মতন অনেক বড় গাভী হবে। তো চলেন ২ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের না। যারা একেবারে অরিজিনালি গির বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। অনেকে আপনাদেরকে বলবো এগুলা ব্রাহ্মা, তো ভাই যে যেটা চিনে তো উনি সেটাই বলবো। তো এটা হলো একটা ব্রাহ্মা না, এটা একটা অরিজিনালি একটা গির বকনা বাছুর। এটা আমার ইন্ডিয়া থেকে আসলে বর্ডার থেকে আনা। যদি কারোর এরকম হাই কোয়ালিটির গিরের প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। আর এই গিরটাও আসলে খুবই একটা উন্নত মানের, আসলে এটা মায়ের দুধের রেকর্ড আমার জানা নাই। যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত বড়, বিশাল বড় একটা গাভী হবে ইনশাআল্লাহ। যারা টিভিতে, ভিডিওতে, ইউটিউবে দেখেন এরকম হবে ইনশাআল্লাহ। তো আমি যদি একটু ওলানটাও দেখাই এটার, আর কত রূপ, কত সুন্দর মানের গরু দেখেন মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ অনেক বড় হবে একটা ওলান।
মাশাআল্লাহ। তো খামারি ভাইরা, এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র মাত্র ৮৫,০০০ টাকা। এটার মধ্যে আপনারা আলোচনা করতে পারতেন না, এটা মাত্র ৮৫,০০০ টাকা। যদি কারোর পছন্দ হয় তাহলে আপনার বুকিং দিয়ে দিবেন, এটাতে কোনো আলোচনার কোনো সুযোগ নেই। অনেকে আপনাদেরকে কি করবো, এই দড়িটা সাইরা দিব, সাইরা দিয়া গৌড়ারে বাহির করে নিয়ে, অনেকে আপনাদেরকে কি করব, দড়িটা সাইরা দিয়া বাহিরে হাঁটাইবো, হাঁটাইয়া মানে সাইরা দিব, সাইরা দিয়ে আপনাদেরকে ঝুলটা দেখাইবো। ভাই আসলে কি, এই দেখেন আপনারা যারা ঝুল চিনেন, দেখেন মাশাআল্লাহ ঝুলের কি ইয়া, হ্যাঁ তো দড়ির কারণে এটা। আর চামড়া তো একেবারে পাতলা রাবারের মতন, এদিক দিয়ে ওলান যদি দেখেন মাশাআল্লাহ। তো যাই হোক ইনশাআল্লাহ যদি কারোর পছন্দ হয় এই বকনাটা নিতে পারবেন মাত্র ৮৫,০০০ টাকা দিয়ে। হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। এটা একটা জার্সি ফ্রিজিয়ান মিক্স, খুবই হাই কোয়ালিটির বকনা। যারা হাই কোয়ালিটির বিগ সাইজের গাভী বানাবেন তাহলে এই বকনাগুলা নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন খুরাগুলা কত মোটা, গলাটাও দেখেন একেবারে চিপা, আর কান দেখেন, আর দেখেন এই যে খোফা ঝুঁকি যেটাকে বলা হয়। তো ইনশাআল্লাহ যারা ভালো বকনা নিয়ে খামার করবেন তাহলে এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৮৫,০০০ টাকা, সামান্য সম্মানী আলোচনা। খামারি ভাইরা, এই হলো আজকে ফ্রিজিয়ান বকনা বাছুর, ১০ মাস বয়সের বকনাটার দেখেন গলা একেবারে চিপা, আর দেখেন মাথার চুলের যে খোফা এবং কি কান কত ছোট, বড়ই যেটা কান বলা হয়। দেখেন আপনারা যারা বকনা দিয়ে খামার করবেন তারা সব সময় আপনার জাতটা ফলো করবেন। জাত যদি ভালো না হয় তাহলে আপনার বকনা কিনে খামার করে কোনোদিন লাভ করতে পারবেন না। লেজটা দেখেন কতখানি ছোট, হাঁটুর অনেক উপরে। আমি যদি একটু দোনো দিকটা দেখাই, আসলে আজকে আমাদের এখানে কারেন্ট নিয়ে একটু সমস্যা, তো আসলে আমি এই কারণে গরুগুলারে গোসলও করাইতে পারি নাই দেখেন। তো আসলে ভাই শরীর ভরা হলে কি হবে, যদি জাত ভালো হয়, জাত দেখে আপনারা ভিডিও দেখবেন। আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আপনারা জাত কিনে খামার করবেন, 10 টাকা বেশি দিয়ে কিনেন কম দিয়ে কিনেন, জাত দেখে কিনবেন। আসলে এখন বিকাল টাইম, খাবার ওভার টাইম হয়ে গেছে। মাশাআল্লাহ ওলান তো খুব সুন্দর ওলান।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় ৭০,০০০ টাকা, আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র ৭৫,০০০ টাকা। আর এটার মায়ের দুধের রেকর্ড ২৩ লিটার। এটা একটা প্রথম বিয়ানের বকনা বাছুর। ভাই আসলে দেখেন মাশাআল্লাহ। তো ভাই আপনারা যদি এগুলারে নিয়ে কিমরি ট্যাবলেট, লিভার টনিক, জিঙ্ক খাওয়াইয়ে আপনারা মাত্র এক সপ্তাহ ১৫ দিন লালন পালন করেন, গরুগুলার চেহারা অন্যরকম হয়ে যাবে। তো এই বকনাটা মাত্র ৭৫,০০০ টাকা, মায়ের দুধের রেকর্ড ২৩ লিটার। তো চলেন আপনাদের, এটা আপনার রেডি একটা বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে। যদি এই বকনাটা কারোর পছন্দ হয় নিতে পারবেন। এটার মায়ের দুধের রেকর্ড ২৮ লিটার। একটু ওলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি ১,৩০,০০০ টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো আমার আজকের ৯ নাম্বার একটা বকনা বাছুর, হলস্টাইন ফ্রিজিয়ান। এটারও মায়ের দুধের রেকর্ড ২৬ লিটার। ও এটা হলো ৩০ লিটার মায়ের দুধের রেকর্ড। তো এটা হলো আমার আজকে ৯ নাম্বার একটা বকনা বাছুর, মায়ের দুধের রেকর্ড ৩০ লিটার। যারা একেবারে উন্নত মানের বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। আমি যদি বকনাটার মাজাটা দেখাই, দেখেন কত ওচা, লেজটাও দেখেন কত ছোট, আর ওলানটাও দেখেন মাশাআল্লাহ। যারা ডাবল বডির গাভী বানাবেন, বিগ সাইজের মায়ের দুধের রেকর্ড ৩০ লিটার, তাহলে এই বকনাগুলো নিতে পারেন।